দুনিয়াটা অনেক অদ্ভুত। আমরা কিসের পিছনে ছুটি আমরা নিজেরাও জানি না। যেমন যারে আমি ভালোবাসি সে আমার মূল্য দেয় না, আর যে আমার ভালোবাসে আমি তার মূল্য দেই না। আগে ভাবতাম বড় হলে অনেক কিছু করব, নিজের মন মতো চলবো, যেখানে খুশি ওই জায়গায় যাব, যে জায়গায় ভালো লাগে ওই জায়গায় যাব, নিজের উপর সব দায়িত্ব থাকবে। ছোটোবেলায় এটাই বারে বারে ভাবতাম, কিন্তু বড় হওয়ার পর ভাবতাছি ছোটোবেলাটাই ভালো ছিল। বাপ মা শাসন করতো, আদর করতো, খাইতাম বাপের হোটেলে, ও নিজের কামাই করে খাইতে হয়। টাকার জন্য, টাকা না থাকলে ফ্যামিলির একটা প্যারা। আসলে কি জানেন, দুনিয়াটা খুবই অদ্ভুত। অদ্ভুত এই দুনিয়ায় আপন বলতে কেউ নাই। যে জিনিসের মায়া পড়বেন ওই জিনিসই আপনাকে ধ্বংস করে দিবে, আর যে জিনিস পছন্দ করবেন ওই জিনিসটার দাম বাড়াই দিবে। এইটাই দুনিয়া।